অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। আপনার মোবাইল ফোনটাই এখন হয়ে উঠবে ডিজিটাল ওয়ালেট। কিভাবে জানুন আজকের ভিডিওতে। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী এক মাসের মধ্যেই বাংলাদেশে শুরু হচ্ছে গুগল পে এর কার্যক্রম। প্রাথমিকভাবে সিটি ব্যাংকের গ্রাহকরা ও তাদের ভিসা ও মাস্টার কার্ড গুগল ওয়ালেটের সাথে যুক্ত করতে পারবেন এবং এনএফসি সাপোর্টেড পোস্ট পিওএস টার্মিনালে মোবাইল ফোন ট্যাপে করেই পেমেন্ট করতে পারবেন। এই সেবার মাধ্যমে আপনার স্মার্টফোনই হয়ে উঠবে ডিজিটাল ওয়ালেট। প্লাস্টিক কার্ড বহন করার দরকার পড়বে না। কেনাকাটা, সিনেমা দেখা এবং আকাশপথে যাতায়াত সব জায়গায় মোবাইল দিয়ে লেনদেন করা যাবে। অন্য ব্যাংকগুলো কি করবে? প্রাথমিকভাবে সিটি ব্যাংক শুরু করলেও ধাপে ধাপে আরও ব্যাংক যুক্ত হবে বলে আশা করা হচ্ছে। তবে যেসব ব্যাংক গুগল ওয়ালেট সেবায় যুক্ত হতে চায় তাদের বাংলাদেশে ব্যাংকে পূর্বে জানাতে হবে। অর্থাৎ যা ব্যাংকগুলো এই সেবা চালু করতে চাচ্ছে তারা বাংলাদেশ ব্যাংকে আগে থেকে জানাতে হবে। গুগল ওয়ালেট ব্যবহারকারীর আর্থিক তথ্য সংরক্ষণ করে না, তাই এটি চালুর জন্য বাংলাদেশ ব্যাংকের আলাদা অনুমোদন প্রয়োজন নেই। সব লেনদেন হবে আপনার নিজের ব্যাংকের মাধ্যমে। চার্জ এবং ফি। আপনার মনে হতে পারে যে বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা এগুলো তো আমাদের দেশে আছে, তো এইগুলো তো মোবাইল ওয়ালেটের মাধ্যমে ট্যাপ করা যায় বা পেমেন্ট করা যায়। তো এখন আমি গুগল পে এর কী সুবিধা? গুগল পে এর সুবিধা অনেক। আপনি ওটা কিউআর স্ক্যান না করে সরাসরি কিন্তু আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন এবং আপনার চার্জ ফি থেকেও এখান কিন্তু আপনি সাশ্রয়ী, কারণ গুগল পে সাধারণত কোনো লেনদেন চার্জ করে না, মানে তারা কোনো চার্জই কাটে না। যদি আপনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড ব্যবহার করেন, তবে ব্যাংকগুলো তাদের নীতিমালা অনুযায়ী কিছু ক্ষেত্রে চার্জ নিতে পারে। যেমন ধরুন, যদি লেনদেনটি বিদেশি মুদ্রায় হয়, ধরুন বিদেশ থেকে আপনার টাকাটা লেনদেন হয়, তাইলে আপনার টাকা থেকে এক পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট পর্যন্ত ফি নিতে পারে। তবে দেশের ভেতরের লেনদেনে সাধারণত কোনো অতিরিক্ত ফি নেবে না তারা। যদি গুগল কোনো কারণে লেনদেনটি আন্তর্জাতিক সার্ভারে প্রসেস করে, তাহলে কিছু চার্জ লাগতে পারে। প্রযুক্তিপ্রেমী ব্যবহারকারীদের মধ্যে এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন পেমেন্টের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এই উদ্যোগ বাংলাদেশের ডিজিটাল লেনদেন খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আমরা ভারতের কম্পারিজন সম্পর্কে জানি, ইন্ডিয়া কম্পারিজন। ভারতের কথা বলা হলে দেখা যায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশটির মোট ডিজিটাল লেনদেন তিরানব্বই শতাংশ হয় শুধুমাত্র ইউপিআই এর মাধ্যমে। এর মধ্যে গুগল পে একাই সামলায় মোট লেনদেনের একান্ন পার্সেন্ট, অর্থাৎ অর্থমূল এবং এক বাই তিন অংশের বেশি ট্রানজ্যাকশন। এটা শুধু ইন্ডিয়ার মধ্যেই নয়, সম্প্রতি পাকিস্তানেও চালু হয়েছে এই জিনিসটা। তো বাংলাদেশে খুব শীঘ্রই এই আধুনিক পেমেন্ট সিস্টেম সুবিধা পাবেন আপনি। তাহলে আপনি কি গুগল পে ব্যবহার করতে আগ্রহী? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।